চিকিৎসা কি GI bleeding?
GI bleeding এর চিকিৎসা ডিপেন্ড করে GI Bleeding কোথা থেকে হচ্ছে, কি কারণে হচ্ছে, কতটা সিভিয়ারলি হচ্ছে, তিনটে জিনিসের উপর ডিপেন্ড করে: site, source of G I bleeding and severity of G I bleeding. যদি দেখা যায় যে acute G I bleeding, suppose acute upper G I bleeding, রোগীর রক্তবমি বা কালো পায়খানা হচ্ছে, যার ফলে রোগীর হিমোগ্লোবিন এবং ব্লাড প্রেশার কন্ট্রোল করা যাচ্ছে না, তো সেক্ষেত্রে প্রথম লাইন অফ ম্যানেজমেন্ট হচ্ছে রোগীকে স্টেবিলাইজ করা। যদি খুব অ্যানিমিয়া থাকে বা ব্লাড প্রেশারের ব্লাড রক্তচাপ কমে যায়, তো সেক্ষেত্রে আমরা রক্ত দিতে হতে পারে রোগীকে। যদি পেশেন্ট হিমোডিনামিক্যালি স্টেবল থাকেন, সেক্ষেত্রে আমরা পরীক্ষাগুলির মাধ্যমে, যেমন এন্ডোস্কোপিক পরীক্ষা যেগুলো আমরা এখন ডিসকাস করলাম, তার মাধ্যমে আমরা ডিটেক্ট করতে চেষ্টা করি যে সোর্সটা কি। বা এক্ষেত্রে আমরা যেমন upper G I bleeding, upper G I bleeding এর ম্যানেজমেন্ট যদি আমরা ভাবি, তো সেখানে ভ্যারিসিয়াল ব্লিডিং এবং নন ভ্যারিসিয়াল ব্লিডিং এভাবে আমরা ভাগ করে থাকি। Variceal bleeding generally liver cirrhosis.